ফ্রেন্ডস, এই পুরসভার যে দুর্নীতি হয়েছে সেটা নিয়ে আমি একটা নিউজ পেয়েছি, যেটা হচ্ছে এই যে সতেরোটা পুরসভার নিউজ আমি বলছি, আরও আসছি তারপরে। সতেরোটা পুরসভায় এক হাজার আটশো উনত্রিশ জনকে দুর্নীতির পথে নিয়োগ করেছে, আর সেখান থেকে পঁয়ত্রিশ কোটি টাকার দুর্নীতি হয়েছে। হুম আর তারপরে আরও পঁয়ত্রিশটা পুরসভার পুরসভার থেকে চাকরি পেয়েছে, মানে দুর্নীতির পথে চাকরি দিয়েছে সাত হাজারের ওপর সংখ্যাটা, ঠিক আছে, সাত হাজার সামথিং এরকম কিছু একটা হবে। আর সেখান থেকে দুর্নীতি হয়েছে একশো পাঁচ কোটি টাকা, ঠিক আছে। এবার একশো পাঁচ প্লাস পঁয়ত্রিশ হলো গিয়ে একশো চল্লিশ কোটি। তাহলে পঁয়ত্রিশটা পুরসভা আর সতেরোটা পুরসভা, তাহলে হলো গিয়ে এই বাহান্নটা পুরসভা। এই বাহান্নটা পুরসভায় টোটাল দুর্নীতি হয়েছে একশো চল্লিশ কোটি টাকার। তাহলে আরও বাকি আছে, এর অর্ধেকের বেশি বাকি আছে। হুম এবার এত কিছু থেকে দুর্নীতি বেরোলে সব শুদ্ধ ওই মানে ইডি বলেছে যে চারশো কোটির দুর্নীতি হয়েছে, তো সেরকম সংখ্যাটাই দাঁড়িয়ে যাবে, ঠিক আছে, অর্ধেকের বেশি বাকি আছে আরও। তো এই হচ্ছে নিউজ, এত দুর্নীতি হয়েছে পুরসভা থেকে। আমি এই সতেরোটা আর পঁয়ত্রিশটা এই দুটো অবধি বললাম, তারপরে আরও আছে, ঠিক আছে। তো সতেরোটা পুরসভা থেকে দুর্নীতি হয়েছে পঁয়ত্রিশ কোটি টাকা, আর পঁয়ত্রিশটা পুরসভা থেকে দুর্নীতি হয়েছে একশো পাঁচ কোটি টাকা। টোটাল বাহান্নটা পুরসভা থেকে দুর্নীতি হয়েছে একশো চল্লিশ কোটি টাকা। এটা হচ্ছে বিষয়। তারপরে আরও অনেক আছে, ঠিক আছে, সেগুলো সব দেখা চলছে। এসব বিষয়ে আরও খবর পেলে, আপডেটেড আরও নিউজ পেলে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।